দুইশো বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার। মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রাম এলাকা হতে দুইশো বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। বুধবার দশে জুলাই র্যাব ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রাম এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্য তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রাম এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় অবৈধ মাদকদ্রব্য দুইশো বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী হলেন মেহেরপুর জেলার মুজিবনগর থানার আনন্দবাস গ্রামের মোহাম্মদ জহির খাঁর ছেলে মোহাম্মদ মানিক। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত আসামির নিকট হতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল দুইশো বিরানব্বই বোতল উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিকে মেহেরপুর জেলার মুজিবনগর থানায় হস্তান্তর করা হয়েছে। আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা করা হয়েছে।